সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও আরেকটা নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তা বন্ধুরা, আপনারা যারা বেকার আছেন, আর বেকার না থেকে এখনই আপনারা শুরু করে দিতে পারেন। খুব অল্প টাকা দিয়ে, পুঁজি দিয়ে আপনারা প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করার একটা পথ আপনারা করে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ইনকামটা হচ্ছে গিয়ে খুব ধামাকা একটা বিজনেস, যা প্রতিদিন আপনার ইনকাম আসবে, যার কোনো লসের কোনো সম্ভাবনাই নেই। তো বন্ধুরা, আপনারা আমাদের থেকে পণ্য কিনবেন 7 টাকা 50 পয়সায়, বিক্রি করবেন 20 টাকায়। তো বন্ধুরা, শুধু লাভের উপর লাভ, অনেক লাভ। তো বন্ধুরা, বেকার না থেকে যদি আপনারা টুকটাকি করে যদি আপনারা ব্যবসা করেন, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা যদি চাচ্ছেন যে দোকানে দোকানও হেঁটে হেঁটে আপনারা সেল দিবেন, কিংবা বাজারে তো প্যাকেজ করেও আপনারা যদি চাচ্ছেন যে এই প্রোডাক্টটা সেল দিতে, তাহলেও আপনারা প্রতিদিন একটা ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, টাকা তো আর ঘরে কেউ এসে দিয়ে যাবে না, টাকা ইনকাম করতে পরিশ্রম করা লাগে, ইনকাম করা লাগে। তো বন্ধুরা, আমাদের কাছে আছে সম্পূর্ণ খুব সুস্বাদু একটা প্রোডাক্ট মাইশা স্টিক নুডলস, খুব গুণগত মানের বন্ধুরা, খুব ভালো। তো বন্ধুরা, বর্তমানে আমাদের অফার চলতেছে পুরো এই নভেম্বর মাস জুড়ে, কারণ আমরা এখন নুডলস ও সেমাই দিচ্ছি সম্পূর্ণ পাইকারি রেটে এবং ফ্যাক্টরি রেটে দিচ্ছি আমরা ঢাকা থেকে। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে আমাদের থেকে এসে আপনারা মাল নিবেন, নিয়ে ব্যবসা করবেন, তো বন্ধুরা নিতে পারেন। আমাদের কাছে আছে সম্পূর্ণ বিএসটি অনুমোদিত 100 গ্রাম ওজনের মাইশা স্টিক নুডল, খুব সুস্বাদু গ্যারান্টিযুক্ত একটা স্টিক নুডলস। যা বন্ধুরা, প্রত্যেকটা স্টিক নুডলসের সাথে এক প্যাকেট করে মশলা দেওয়া আছে। তো বন্ধুরা, যারা আমাদের থেকে আপনারা এই মাইশা নুডলস নিয়ে ব্যবসা করছেন, আপনারা জানেন আমাদের মালের গুণগত মান কোয়ালিটি কিরকম। তো বন্ধুরা, বর্তমানে ডিসকাউন্ট প্রাইস চলছে এই পুরো নভেম্বর মাস জুড়ে। তো বন্ধুরা, এই নুডলস আপনারা আমাদের থেকে এখন বর্তমানে নিতে পারবেন 7 টাকা 50 পয়সা। তো বন্ধুরা, 7 টাকা 50 পয়সা খুব বাম্পার একটা অফার চলছে। আপনারা যারা চাচ্ছেন যে এখনই আমাদের থেকে নিয়ে আপনারা স্টক করে রাখেন। তো বন্ধুরা, আমাদের কাছে আরও পাবেন আপনারা সেমাই, রাজার কাইয়ুম সেমাই 100 গ্রাম ওজনের। আমাদের কাছে সেমাই আছে, লিচু, আপনারা যা ডিটারজেন্ট পাউডার, সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সম্পূর্ণ পাইয়ে। যে বন্ধুরা, হচ্ছে গিয়ে সেমাই এক বস্তাতে 144 পিস থাকে। আপনারা যারা চাচ্ছেন যে সেমাই ও নুডলস নিয়ে প্যাকেজ করে নেবেন আমাদের কাছ থেকে, আমাদের থেকে প্যাকেজও আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের কাছে হরেক আইটেমের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা আমাদের থেকে আপনারা সেমাই ও নুডলস নিতে চাচ্ছেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।